এই মুহূর্তে আমাদের হাতে আসা সর্বশেষ bangladesh এর আলোচিত সমালোচিত বাছাইকৃত গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম শুরুতেই জানিয়ে দেব। রংপুরের জাতীয় পার্টি ও এনসিপির পাল্টাপাল্টি মামলা। জিএম কাদেরকে গ্রেপ্তারে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম। জামায়াতের দাঁড়িপাল্লা প্রতীক বহাল। ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে সেনাবাহিনীর স্পষ্ট অবস্থান ও কার্যক্রম দেখতে চান সার্জিস। ঢাকায় ঝটিকা মিছিলের চেষ্টাকালে আওয়ামী লীগের তিন নেতাকর্মী গ্রেপ্তার। পোশাক বিতরণ অনুষ্ঠানে বিএনপির দুই গ্রুপের হট্টগোল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন আজকের এই ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুক, সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোথা থেকে বা কোন জেলা থেকে দেখছেন বা শুনছেন। অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আজকের এম আর বাংলা খবরে। রংপুরের জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের বাড়িতে হামলা ও ভাঙচুরের ঘটনায় পাল্টাপাল্টি অভিযোগ জাতীয় পার্টি ও এনসিপির পক্ষ থেকে দায়ের করা হয়েছে। রোববার একজন সন্ধ্যায় কালবেলাকে এ তথ্য নিশ্চিত করেছেন মহানগর কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আতাউর রহমান। তিনি জানান, দুপুরের দিকে মামলা দুটি রেকর্ড করা হয়েছে। এর আগে গত বৃহস্পতিবার উনত্রিশে মে নগরীর সেনপাড়ায় জাপা চেয়ারম্যানের বাড়ি the sky ভিউতে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। শুক্রবার তিরিশে মে রাতে কোতোয়ালি থানায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও এনসিপির নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা করতে আসেন জাতীয় পার্টির কয়েকজন নেতা। এ মামলার বাদী হন জাতীয় ছাত্র সমাজের কেন্দ্রীয় সদস্য সচিব আরিফ আলী। কিন্তু এদিন মামলা রেকর্ড না করে অভিযোগ নেন ওসি। পরে শনিবার একত্রিশে মে মামলা নিতে কোতোয়ালি থানায় ওসিকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেন জাপার কো চেয়ারম্যান ও রংপুরের সাবেক মেয়র মোস্তাফিজুর রহমান মোস্তফা। এ মামলায় অভিযোগে হামলাকারী হিসেবে বাইশ জনের নাম অভিযুক্ত করে অজ্ঞাত আরও পঞ্চাশ ষাট জনকে আসামি করা হয়। এদিকে শনিবার জাতীয় পার্টির chairman G M Quader, co chairman ও রংপুরের সাবেক মেয়র মোস্তাফিজুর রহমান মোস্তফা সহ জাতীয় পার্টি ও অঙ্গ সংগঠনের ষোলো জন নেতাকর্মীর বিরুদ্ধে মামলার আবেদন করেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি রংপুর সংগঠক আলমগীর রহমান নয়ন। তিনি মামলার অভিযোগে বলেন, জাতীয় পার্টি অতঃপর রুখে দাঁড়াও ও মামলার আসামি ফ্যাসিস্টদের দোসর জি এম কাদেরকে গ্রেপ্তার করো দাবিতে শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিল নিয়ে গ্র্যান্ড হোটেল মোড় হয়ে সেনপাড়ার চৌরাস্তার মোড়ের দিকে যাওয়ার সময় জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের নির্দেশে তার সমর্থকরা হামলা চালায়। এ সময় তাদের চারজন নেতাকর্মী আহত হন। এ মামলায় অজ্ঞাতনামা আরও আশি নব্বই জনকে আসামি করা হয়েছে। মহানগর কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আতাউর রহমান কালবেলাকে বলেন, জাতীয় পার্টি ও এনসিপির নেতাদের দায়ের করা দুটি মামলা দুপুরের দিকে রেকর্ড করা হয়েছে। তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। রংপুরের জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের বাড়িতে হামলা ও ভাঙচুরের ঘটনায় পাল্টাপাল্টি অভিযোগে জাতীয় পার্টি ও এনসিপির পক্ষ থেকে দায়ের করা হয়েছে। রোববার একজন সন্ধ্যায় কালবেলা এ তথ্য নিশ্চিত করেছেন মহানগর কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আতাউর রহমান। তিনি জানান, দুপুরের দিকে মামলা দুটি রেকর্ড করা হয়েছে।
জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের সহ ফ্যাসিবাদের সহযোগীদের গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে গণ অধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণ। রোববার এক জুন রাজধানীর বিজয়নগর পানির ট্যাঙ্কি আলরাজি কমপ্লেক্সের সামনে বিক্ষোভ সমাবেশ শেষে মিছিল নিয়ে পুরনো পল্টন মোড় ঘুরে জাতীয় পার্টির অফিসের সামনে থেকে প্রদক্ষিণ করে আলরাজি কমপ্লেক্সের সামনে এসে মিছিল শেষ হয়। এতে প্রধান অতিথির বক্তব্য গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেন, শেখ হাসিনার বিচার হলে জি এম কাদেরের কেন বিচার হবে না? আওয়ামী লীগের মতো জাতীয় পার্টির সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ ও নিবন্ধন স্থগিত করতে হবে। তিনি বলেন, এই দেশের গণতন্ত্র হত্যার জন্য শেখ হাসিনা যেভাবে দায়ী, ঠিক একইভাবে জি এম কাদেরও দায়ী। জি এম কাদেরের নামে মামলা হলেও তাকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? উপদেষ্টা পরিষদ বা সরকারের কে জাতীয় পার্টিকে পৃষ্ঠপোষকতা করছে? অন্যথায় কেন জাতীয় পার্টির সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ হচ্ছে না? মিছিল মিটিংয়ে বাধা দেওয়া হচ্ছে না? জাতীয় পার্টির মিছিল মিটিংয়ে আওয়ামী লীগ যুক্ত হচ্ছে। ইতিপূর্বে জি এম কাদের বলেছেন, আওয়ামী লীগকে দূরে রেখে নির্বাচন করা যাবে না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না। এখান থেকে প্রমাণিত হয় জি এম কাদের যে হাসিনার এক নম্বর দোসর। হাসিনা দিল্লি পালিয়েছে, জি এম কাদের কিভাবে এখনও জেলের বাহিরে? bangladesh জামায়াতে ইসলামীর নিবন্ধন ফেরতের সংক্ষিপ্ত রায় প্রকাশ করে নির্বাচন কমিশনে ইসি পাঠিয়েছে আদালত। রোববার এক জুন সন্ধ্যায় এ রায় প্রকাশ করা হয়। এর আগে সকালে রাজনৈতিক দল হিসাবে bangladesh জামায়াতে ইসলামীর নিবন্ধন অবৈধ ঘোষণা করে হাইকোর্টের রায় বাতিল ঘোষণা করেন আপিল বিভাগ। সেই সঙ্গে দলটির নিবন্ধন ফিরিয়ে দিতে নির্বাচন কমিশনকে ইসি নির্দেশ দেন আপিল বিভাগ। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে চার বিচারপতির আপিল বেঞ্চে এ রায় ঘোষণা করা হয়। তবে দলটির দাঁড়িপাল্লার প্রতীক নিয়ে কোনো নির্দেশনা দেওয়া হয়নি। এ বিষয়টিও নির্বাচন কমিশনকে বিবেচনা করতে বলা হয়েছে। এদিন সন্ধ্যায় ইসি সচিব আক্তার হোসেন কালবেলাকে জানান, জামায়াতের নিবন্ধন আদেশের চিঠি এখনও তারা পাননি। এদিকে সুপ্রিম কোর্টের সংক্ষিপ্ত আদেশ অনুযায়ী জামায়াতের নিবন্ধন এবং দাঁড়িপাল্লা প্রতীক বহাল বলে জানিয়েছে আইনজীবী শিশির মনির। রোববার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে দেওয়া এক পোস্টে এ তথ্য জানান তিনি। ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে সেনাবাহিনীর স্পষ্ট অবস্থান ও কার্যক্রম দেখতে চান জাতীয় নাগরিক পার্টির এনসিপির মুখ্য সংগঠক সার্জিস আলম। বিগত নয় মাসে আওয়ামী লীগ সন্ত্রাসী খুনিদের ধরতে সেনাবাহিনী কয়েকটি অভিযান চালিয়েছে, এমন প্রশ্ন তুলেছেন তিনি। রবিবার এক জুন সন্ধ্যায় ফেসবুকে নিজের ভেরিফাইড অ্যাকাউন্টে এক পোস্টে তিনি একথা বলেন। রংপুরেও আওয়ামী লীগের বি টিম জাতীয় পার্টি ইস্যু শিরোনামের ফেসবুক পোস্টে সার্জিস আলম লিখেছেন, তিন দিন আগে রংপুরের জাতীয় পার্টি থেকে মনোনীত অবৈধ নির্বাচনে একাধিকবারের অবৈধ মেয়র মোস্তফা আবার মেয়র পদে ফিরে আসার জন্য আওয়ামী লীগের পোষ্য বি টিম জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের সন্ত্রাসীদেরকে সঙ্গে নিয়ে রংপুর শহরে বিক্ষোভ মিছিল করেছে। আওয়ামী লীগ ও ভারতের সঙ্গে নেগোসিয়েশন করে সাময়িক বিরোধিতার ভান ধরে বিরোধী দলের যাবতীয় সুযোগ সুবিধা গ্রহণ করেছে জাতীয় পার্টি।
এমনকি বিএনপি জামায়াত যখন প্রহসনের অবৈধ নির্বাচন থেকে দূরে থেকেছে, হাজারো অন্যায় জুলুম অত্যাচার সহ্য করেছে, তখন এই জাতীয় পার্টি বিরোধী দল সেজে আওয়ামী লীগকে সরকারি দলের বৈধতা দেওয়ার অপচেষ্টা করেছে, সকল সুযোগ সুবিধা গ্রহণ করেছে। দুই দিন আগে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের রংপুর গিয়ে আবার স্থানীয় জাতীয় পার্টি ও আওয়ামী লীগের সন্ত্রাসীদের সঙ্গে নিয়ে মাঠে নামার পরিকল্পনা শুরু করেছে। অতঃপর যখন রংপুরে ফেসিবাদ বিরোধী ঐক্য একসাথে জি এম কাদের ও জাতীয় পার্টির বিরুদ্ধে অহিংস বিক্ষোভ মিছিল করে, তখন জাতীয় পার্টির সন্ত্রাসীরা সেই বিক্ষোভ মিছিলের প্রথমেই হামলা চালায়। এরপর জি এম কাদেরের বাড়িতে একটি বাইক পোড়ানোর ঘটনা দেখা যায়। এই বাইক পোড়ানোর মব বা ভ্যান্ডালিজমকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে রংপুরের সেনাবাহিনী সংশ্লিষ্টদেরকে খুঁজতে নয় মাসের সর্বোচ্চ বড় অপারেশনের জন্য মাঠে নামে। মহানগর বিএনপির সভাপতি, সেক্রেটারি এবং জেলা ও মহানগরের বৈষম্য বিরোধী আহ্বায়ককে জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদ করা হতেই পারে, এটা নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু যে ঘটনাগুলোকে কেন্দ্র করে সর্বশেষ এই ঘটনা ঘটেছে, সেই ঘটনাগুলোর কারণ কিংবা সংশ্লিষ্ট ব্যক্তিকে না খুঁজে সর্বশেষ বিষয় নিয়ে আধিপত্য দেখানো শুরু হয় বলে মন্তব্য করেন সার্জিস। এনসিপির এ নেতা লিখেছেন, জি এম কাদেরের বাড়ির পুরনো বাইক আর সামান্য আগুন নিয়ে যাদের এত চিন্তা, তারা বিগত নয় মাসে আওয়ামী লীগ সন্ত্রাসী খুনিদের ধরতে কয়টা অভিযান চালিয়েছে, কজনকে গ্রেপ্তার করেছে? যে মোস্তফা একাধিক অবৈধ নির্বাচনের মেয়র নির্বাচিত হয়ে তার পরিবারের সদস্য ও সাঙ্গপাঙ্গদেরকে নিয়ে রংপুরে লুটপাট চালিয়েছে, কোটি টাকার দুর্নীতির আখড়া বানিয়েছে, সিটি কর্পোরেশনকে ডাকাতির ক্ষেত্র বানিয়েছে, সেই মেয়র মোস্তফাকে ধরতে কদিন অপারেশন চালানো হয়েছে? নয় মাসে রংপুরের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ দখলদারদের থেকে জনগণের ন্যায্য সম্পদ অর্থ উদ্ধারের জন্য কয়টি অভিযান চালানো হয়েছে? এমন প্রশ্ন রেখে সার্জিস লিখেন, জাতীয় পার্টির যে সন্ত্রাসীরা অবৈধ মেয়র মোস্তফার নেতৃত্বে প্রথম ফেসিবাদ বিরোধী ঐক্যর বিক্ষোভ মিছিলে হামলা চালিয়েছে, যে জি এম কাদের এলাকায় সন্ত্রাসীকে নিয়ে বৈঠক করে পরিস্থিতি উস্কে দিয়েছে, তাদেরকে ধরতে কয়টি অভিযান চালানো হয়েছে? তিনি লিখেছেন, bangladesh সেনাবাহিনীকে আমরা এখনও যথেষ্ট সম্মানের জায়গায় রাখি, কিন্তু ফেসিবাদ বিরোধী লড়াইয়ে তাদেরও স্পষ্ট অবস্থান এবং কার্যক্রম আমরা দেখতে চাই। নিষিদ্ধ আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের সন্ত্রাসীরা তাদের এই বি টিম জাতীয় পার্টির রূপে ফিরে আসার চেষ্টা করলে সেই চেষ্টাকে ব্যর্থতায় পর্যবসিত করা হবে। রাজধানীর উত্তরা এগারো নম্বর সেক্টরে জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকীর অনুষ্ঠানে পোশাক বিতরণকে কেন্দ্র করে দুই গ্রুপের হট্টগোল হয়েছে। এ ঘটনায় পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। শনিবার একত্রিশে মে দুপুর বারোটার দিকে মূল অনুষ্ঠান শুরুর আগেই ঘটে এ ঘটনা। উত্তরা পশ্চিম থানা ওসি হাফিজ বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, পোশাক বিতরণ অনুষ্ঠানে দুই গ্রুপের মধ্যে উত্তেজনা ছিল। আমরা এখানে আসার পর আর তেমন কিছু হয়নি। আহতদের ঘটনা আছে কিনা জানতে চাইলে তিনি বলেন, আমরা কাউকে আহত পাইনি। দুই গ্রুপের মধ্যে উত্তেজনা ছিল। আমাদের উপস্থিতিতে দুই গ্রুপ মিটিং করে এবং সুষ্ঠুভাবে সমাবেশ শেষ হয়। এদিকে এলাকাবাসী সূত্রে জানা গেছে, সকাল থেকে জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে লুঙ্গি বিতরণ অনুষ্ঠানের আয়োজন চলছিল। এরই মধ্যে সাড়ে এগারোটার দিকে সেখানে হট্টগোল বাধে।
খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ যায় ও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ ঘটনায় কয়েকজন আহত হয়েছেন, তবে সেগুলো গুরুতর নয়। পরে অনুষ্ঠানে হাজির হয় ঢাকা মহানগর উত্তরের সভাপতি আমিনুল হক। শহীদুদ্দিন চৌধুরী অ্যানি এ অনুষ্ঠানের প্রধান অতিথি।